হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো কুমিল্লার কেন্দ্রীয় ঈদগাহ বা কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। ঈদগাহ মাঠের পাশে কিন্তু সুন্দর একটি ওয়াকওয়ে আছে। দেখেন এখানে অনেক মানুষ গাছের ছায়াতে বসে কথা বলছে। পাশে কিন্তু যে রেন্ট এ কার বা হায়েস বা প্রাইভেট কার ভাড়া দেয়, এখানে গাড়ি থামানো আছে। তো যারা হায়েস বা প্রাইভেট কার কুমিল্লার মধ্যে ভাড়া নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। এই কুমিল্লার যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান, সেখানে কিন্তু এই আশেপাশেই প্রাইভেট কারগুলো বা হায়েস মাইক্রো ভাড়া দেয়। তো এটার ভিতরে কিন্তু ক্রিকেট খেলা হয়। এখানে একসাথে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি বা চল্লিশ থেকে পঞ্চাশটি টিম খেলে। তো এতটাই একটি জটিল প্রক্রিয়া যে আমি প্রথমে যখন কুমিল্লাতে প্রথম প্রথম আসি বা ঈদগাতে আসি, আমি অবাক হয়ে যেতাম যে কীভাবে সম্ভব যে একই সাথে তিরিশটি চল্লিশটি টিম খেলতেছে, আবার কারোর সাথে কারো বল লাগছে না বা মারামারি করছে না। মানে এতটা যে জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায় সবাই, যে প্রতিটি প্রতিদিন সকালে বা সন্ধ্যায় বা বিকালের দিকে একসাথে তিরিশ থেকে পঁয়ত্রিশটি চল্লিশ টিম খেলে। মানে একটু জায়গা পেলেই স্ট্যাম্প গুছিয়ে বা প্লাস্টিক স্ট্যাম্প গুছিয়ে তারা খেলা শুরু করে দেয়। এই যে ঈদগাহটা প্রতিদিন আপনি যখন আসবেন, আসার পরে দেখবেন চল্লিশ থেকে পঞ্চাশ টিম খেলছে, সকালবেলা খেলছে, দুপুরবেলা খেলছে। এই যে কেন্দ্রীয় ঈদগাহ, বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রাম, সভা সমাবেশ, আবার জানাজা নামাজ হয় অনুষ্ঠিত হয় বা ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। খুবই চমৎকার কুমিল্লার কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। আসলে কুমিল্লার একটি কুমিল্লা হচ্ছে একটি ইতিহাস ঐতিহ্যের জেলা, আর সেই জেলার কেন্দ্রীয় ঈদগাহ একটু বড়ই হবে। আর এটা কিন্তু একদম কুমিল্লা শহরের প্রাণকেন্দ্রে, এই প্রাণকেন্দ্রের মধ্যেই এটা অবস্থিত। পাশে কিন্তু আপনার যে কুমিল্লা স্টেডিয়াম, এর পাশে আছে ধর্মসাগর পার্ক, এর পাশে আছে আপনার শিল্পকলা একাডেমি, এর পশ্চিমে আছে যে কুমিল্লা ধর্মসাগর বা শিশু উদ্যান বা নগর শিশু উদ্যান বা শিশু পার্ক। সব কিছু মিলে কিন্তু একদম মেইন পয়েন্ট হচ্ছে এই কুমিল্লার যে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। খুবই সুন্দর চমৎকার। প্রতি বছরই এখানে ঈদের নামাজ হয় এবং যারা বিদেশি মেহমান আসেন হেলিকপ্টার নিয়ে, তারা হেলিকপ্টার নিয়ে এখানে নামতে পারেন। দেখেন আসলে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে আমাদের যারা ছেলে মানুষ বা পোলাপাইন আছেন তারা কিন্তু এখানে অনেক খেলে। যারা স্টুডেন্ট, বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটি স্টুডেন্ট আছেন, বিশেষ করে যে স্কুল গোয়িং স্টুডেন্টস যারা আছে, হোক সেটা সরকারি বা প্রাইভেট, সকল স্টুডেন্টরা বা এখানে যারা স্কুল ছাড়াও বা স্থানীয় যারা আছেন সবাই কিন্তু আসে খেলাধুলা করার জন্য। অনেক চমৎকার একটি জায়গা। এর আশেপাশে পরিবেশটা ভালো, ছায়াযুক্ত আছে কিছু একটা এই অংশটাতে। সবটা ভালো লাগবে আপনার কাছে, আপনি খেলা দেখতে পারবেন যারা এখানে আসেন, অনেক ভালো লাগবে কুমিল্লার কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে।